আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় দর্শক আজকে আপনাদের কেমন একটি দোয়া শিখাতে যাচ্ছি যে দোয়াটা যদি আপনারা একবার পাঠ করেন আপনার জীবনের সম্পূর্ণ গুণ আল্লাহ তারা মাফ করে দিবেন আশি বছর হোক একশো বছর হোক যত গুণা করেছেন আপনি আল্লাহ তারা মাফ করে দিবেন তো আমরা দোয়াটি পড়া শুরু করছি আল্লাহ اللهم صل على محمد على محمد النبي على محمد النبي امي امي وعلى وعلى اله اله وسلم

সাবস্ক্রাইব করে ভিডিওটি একটি লাইক এবং ভিডিওটি শেয়ার করে দিবেন ধন্যবাদ পরবর্তী ভিডিওগুলো কন্টিনিউ করবেন